আচ্ছা, এবছর দীপাবলির অমাবস্যা কখন শুরু, কবে ভাইফোঁটা, কবে ধনতেরাস, এছাড়াও আরও বিভিন্ন কিছু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ডেট এবং সময় আমি এই ভিডিওতে জানিয়ে রাখছি আপনাদেরকে। কোনো পঞ্জিকা আর আলাদা করে আপনাদেরকে দেখতে হবে না। তো সর্বপ্রথম যেটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য সেটা হচ্ছে যে ধনতেরাস 2025-এর এই ধনতেরাস কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে কিন্তু পালিত হয়। আর 2025 সালে ধনতেরাস পড়েছে 18ই অক্টোবর শনিবার দিনকে। এই দিন ভগবান ধন্বন্তরী, এছাড়াও কুবের এবং দেবী লক্ষ্মীর পুজো অনেকেই করে থাকেন। এই দিনে বাসনপত্র, রূপা এবং সোনার গয়না এবং অন্যান্য ধাতব যেসব জিনিসপত্র সেগুলো কিন্তু অনেকেই কিনে থাকেন এবং এগুলো কেনা শুভও। জ্যোতিষশাস্ত্র আমাদেরকে বলে এগুলো কেনা শুভ এই দিনে। ত্রয়োদশী তিথি শুরু হবে 18ই অক্টোবর দুপুর 12টা বেজে 18 মিনিটে। তিথি শেষ হবে 19 অক্টোবর দুপুর 1টা বেজে 51 মিনিটে। এছাড়াও ধনতেরাস পুজোর মুহূর্ত কখন, সেটা হচ্ছে সন্ধ্যা 7টা বেজে 16 মিনিট থেকে শুরু করে রাত্রি 8টা বেজে 20 মিনিট পর্যন্ত। এই সময় কিন্তু ধনতেরাস থাকবে। এর সাথে সাথে প্রদোষকাল কখন? প্রদোষকাল হচ্ছে বিকেল 5টা 48 মিনিট থেকে শুরু হয়ে 6টা 20 মিনিট অবধি চলবে এবং রাত্রি 8টা 20 মিনিট থেকে 9টা 11 মিনিট পর্যন্ত। এটা গেল ধনতেরাস। এবার নরক চতুর্দশী বা ভূত চতুর্দশী কবে? এটা আবার খুবই গুরুত্বপূর্ণ। ভূত চতুর্দশী অনেকে কিন্তু মানেন। তো ভূত চতুর্দশী বা নরক চতুর্দশীও বলা হয় এটাকে। এটা হচ্ছে বহু জায়গায় আর কি দিওয়ালির দিন হিসাবেও কিন্তু এই দিনটিকে পালন করা হয়। এটিকে নরকাসুর হত্যার প্রতীক হিসাবেও কিন্তু মানা হয়, এটাও আমাদেরকে মনে রাখতে হবে। তো পঞ্জিকাতে এটা ডেট কবে তার আগে জানিয়ে রাখি, এই দিন কিন্তু ঘর পরিষ্কার করা এবং ঘর সাজানো, তার সঙ্গে ভগবান হনুমানের পুজো করার বিশেষ একটা তাৎপর্য রয়েছে, শাস্ত্র কিন্তু এটাই বলছে। এছাড়াও চতুর্দশী তিথি শুরু হবে 19শে অক্টোবর দুপুর 1টা বেজে 51 মিনিট থেকে শুরু হবে এবং শেষ হবে 20 অক্টোবর বিকেল 3টে 44 মিনিটে। এবার আর একটা গুরুত্বপূর্ণ তথ্য, সেটা হচ্ছে মহালক্ষ্মী পুজো 2025, অর্থাৎ দীপাবলির যে লক্ষ্মী পুজো সেটা কবে? এমনি তো লক্ষ্মী পুজো হয়ে গেল, কিন্তু দীপাবলির আলাদা একটা লক্ষ্মী পুজো হয়, সেটা অনেকেই জানেন না। এটা কিন্তু আরও বেশি শক্তিশালী। এই সময় যদি মা লক্ষ্মীর আরাধনা করতে পারেন তাহলে ধন সম্পদ কিন্তু আপনার গৃহে অবশ্যই মা লক্ষ্মী নিয়ে আসবেন। দীপাবলির প্রধান দিন কার্তিক অমাবস্যায়। এবার এই দিনে দেবী লক্ষ্মী এবং ভগবান গণেশের পুজো কিন্তু অবশ্যই করা হয় এবং সমৃদ্ধির জন্য প্রার্থনা করা হয় দেশের বহু জায়গায়। এটা আমরা ছোট থেকে দেখে আসছি। এবার বিষয় হচ্ছে বাংলার বুকে দীপাবলির অমাবস্যা বা দীপান্বিতা অমাবস্যা পালিত হয় কালী পুজোর সময়, এটা অনেকেই জানেন না। তো এই অমাবস্যা তিথি এটা কিন্তু শুরু 20 অক্টোবর বিকেল 3টে 44 মিনিটে এবং শেষ হবে 21শে অক্টোবর বিকেল 5টা 54 মিনিটে। এটা নিয়ে আমি এর আগেও একটা ভিডিও দিয়েছি। তো লক্ষ্মী পুজোর যে মুহূর্ত সেটা হচ্ছে 7টা বেজে 8 মিনিট থেকে শুরু করে রাত্রি 8টা বেজে 18 মিনিট অবধি, অর্থাৎ মোটামুটি 1 ঘন্টা 11 মিনিট মতো স্থায়ী হবে। আর প্রদোষকাল সম্পর্কেও জানা উচিত, সেটা হচ্ছে 5টা 46 থেকে শুরু করে রাত্রি 8টা 18 মিনিট অবধি প্রদোষকাল চলবে। আর বৃষভকাল 7টা 8 মিনিট থেকে 9টা 3 মিনিট অবধি।
এছাড়াও গোবর্ধন পুজো বলে আর একটা পুজো হয়, সেই গোবর্ধন পুজো 2025 সালে, সেটা কখন? দীপাবলির পরের দিন কিন্তু এই গোবর্ধন পুজো, বা এটাকে অন্নকূট বলা হয়, অন্নকূট হিসেবেও পালিত হয় ভারতের নানা প্রান্তে। এটি একটি পৌরাণিক বিশ্বাস যে এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বত তুলে গ্রামবাসীদেরকে রক্ষা করেছিলেন। সেই ঐতিহাসিক মুহূর্ত কিন্তু এটাই। এই দিনে অন্নকূট প্রস্তুত করা হয় এবং গোবর্ধনের পুজো করা হয়। 2025 সালে গোবর্ধনের পুজো 22শে অক্টোবর পড়েছে, সেটা কি হচ্ছে? সেটা বুধবার পড়ছে। তো এই যে 22, 20 এবং 21, এই তিনটে ডেট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই তিন দিন আমাদেরকে বিশেষভাবে পুজো অর্চনা বাড়িতে করা উচিত। তো ভাইফোঁটা কবে? 2025 সালের দীপাবলি উৎসবের পরেই ভাইফোঁটা পালিত হয়। আর এই দিনে বোনেরা তাদের ভাইয়ের কপালে যে ফোঁটা দেয় এবং দাদা বা ভাইয়ের জন্য যে দীর্ঘায়ু প্রার্থনা করেন, সেটা আমরা সকলেই জানি। তো এই যে দিনক্ষণ, এটা কখন? তো এই যে ভাইফোঁটা, সেটা মোটামুটি 23শে অক্টোবর বৃহস্পতিবার পড়েছে। তিথি কখন শুরু? 22শে অক্টোবর রাত্রি 8টা বেজে 16 মিনিট থেকে শুরু হবে এবং তিথি শেষ হবে 23শে অক্টোবর রাত্রি 10টা 46 মিনিটের মধ্যে। অর্থাৎ 22 তারিখে রাত্রি 8টা 16 পর থেকে শুরু করে 23 তারিখে 10টা 46 মিনিটের মধ্যে ভাইফোঁটার কিন্তু অনুষ্ঠান সূচিত হবে। ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দেবেন। আর খুবই গুরুত্বপূর্ণ কিছু ডেট এবং তিথি সময়কাল এই ভিডিওতে বললাম, সেটা আমার মনে হয় সকলে জেনে নেওয়াটা প্রয়োজন।